নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আজকেই মানে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশে গরমের ছুটি সংক্রান্ত বিশেষ ঘোষণা করা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু গরমের ছুটি এগিয়ে এনে যে ব্যাপারটা চলছিল সেই ব্যাপারের ভিত্তিতেই আজকে কিন্তু গরমের ছুটি নিয়ে সিদ্ধান্ত ঘোষণা করে তারা কিন্তু নোটিফিকেশন আকারে প্রকাশ করে দিয়েছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি জেনে নেবো, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়টি সম্বন্ধে অবশ্যই জানবেন। দেখুন, এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে Secretary in School Education Department Government of West বেঙ্গলের তরফ থেকে এবং পাঠানো হয়েছে the President West Bengal Board of Secondary Education and second President of West Bengal Board of Primary এডুকেশনের সকলকেই। সাবজেক্ট দেখুন, রিগার্ডিং summer vacation কি লেখা আছে চটজলদি চলুন দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। Madam Sir, considering the prevailing heat wave situation, the competent authority has decided to prepone the summer vacation in the schools under administrative jurisdiction with effect from next Monday, that is twenty-two April two thousand twenty-four, except for the schools of the hill areas of Darjeeling and Kalimpong districts, where in existing academic schedule may continue under further order. The teaching and non-teaching staff will also remain on leave as a special case during the period of or till the schools reopen, subject to the direction issued by the concerned election authority in view of ensuing Parliament General Election two thousand twenty-four. The teaching and non-teaching staff of schools shall make suitable arrangements for conducting extra classes after reopening of schools to make up the loss loss sorry loss due to the proponent of summer vacation as stated above in the interest of the students. You are therefore requested to take necessary action accordingly. This is issued with the approval of the competent authority. তাহলে পরিষ্কারভাবে যে কথাটি এখানে উল্লেখ করা হয়েছে যে বর্তমান পরিস্থিতি এবং অতিরিক্ত গরমের কথা বিবেচনা করে সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে শুধুমাত্র হিল এরিয়া যেগুলি দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের স্কুল রয়েছে সেগুলি ছাড়া সমস্ত স্কুলে আগামী বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মানে আগামী সোমবার থেকে ছুটি ঘোষণা করা হয়েছে, গরমের ছুটি। যতক্ষণ না ফার্দার ইনস্ট্রাকশন আসছে ততক্ষণ পর্যন্ত এই summer vacation ঘোষণা করা হলো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে। এক্ষেত্রে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফরাও ছুটিতে থাকবে স্পেশাল কেস হিসাবে পরবর্তী অর্ডার না হওয়া পর্যন্ত। এক্ষেত্রে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে স্পেশাল কেস বলা হয়েছে কেন কেননা লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের কারণে কোনো অর্ডারের ফলে বিদ্যালয়ে যেতে হতে পারে এবং ভ্যাকেশনের পর বিদ্যালয় রিওপেন হলে স্টুডেন্টদের পড়াশোনার স্বার্থে পরবর্তীতে শিক্ষক শিক্ষিকাদের স্পেশাল ক্লাস অ্যারেঞ্জ করতে হবে। সেই ব্যাপারটি এখানে উল্লেখ করেই কিন্তু নোটিফিকেশনে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ যারা রয়েছে তাদের জন্য স্পেশাল লিভের কথা এখানে কিন্তু ঘোষণা করা হয়েছে। সুতরাং বোঝাই গেল যে বেশ কয়েকদিন এগিয়ে আনা হলো গরমের ছুটি এবং আগামী বাইশে এপ্রিল থেকে সমস্ত প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলেই কিন্তু গরমের ছুটি ঘোষণা করা হয়ে গেল। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সকলকে জানিয়ে দেবেন এবং নিজে অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলকে বলবো চ্যানেলটাতে প্রথম হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেল মারফত আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।